গাছ। যদি কেউ তোমরা ডাব ডুব খাইতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা। তোমরা এই যে হাত দিয়া পারমো, ঠিক আছে, আর এই বাসা থেকে ছুরি নিয়ে খালি কাইটা তোমাকে খাওয়ামো। একবারে হলুদ হয়ে গেছে। এই ডাবের পানি খুব মিষ্টি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। অলরেডি বাসা থেকে বেরোয় আইসা বললাম। ঘুরে গেলে আজকে নিজেও কিছু দেহম আর তোমগো আজকে কিছু দেখামো। এই হইলো মালয়েশিয়ার কিছু ঘর বাড়ি, কিন্তু দেখতে গেলে অতটা সুন্দর না। ওই পাশে যে বাড়িগুলি আছে সেগুলি দেখার মতো বাড়ি। আমি তো ভয় পেয়ে গেছি, ওই বাসার ভিতরে কুত্তা আটকানো, খেউ খেউ লাগা দিছে, খেউ খেউ। আচ্ছা বন্ধুরা, এই গাছে যে একটা কি ফল ধরে রয়েছে, ফলটার নাম কি তোমরা জানো? কি ফল? অলরেডি এটা আমার জানা নাই কি ফল এটা। অনেক বড় হয়, বিশাল, নিচে প্রচুর পরিমাণ পড়ে রয়েছে। এটা হইলো মালয়েশিয়াতে। আর সামনে যে কি পরিমাণ একটা গাছের ভিতর ডাব আইছে, গাছটা অনেক ছোট, পৌঁছে যাইতেছে, কিন্তু পারবো কে, খাবারের লোক নেই। এই গাছটাতে দেখে গেছিলাম প্রচুর পরিমাণ সিম আইছে। ক্যামেরাতে দেখা যাইতেছে না ঠিক মতো, সব ভিতরে। এই যে সিম, এখান থেকে কিছু সিম মনে হয় বাইরে নিছে। ছোট একটা গাছ মিষ্টি কুমড়া হয়েছে। মালাই মেয়ে গান এক একা কিচিংয়ে গান গাইতেছে। মালয়েশিয়াতে প্রতিটা বাড়িতে এই বিড়াল আছে। এখানে এই যে ডাব গাছটার কথা বলছিলাম, এই ডাব গাছটা। আর এই ফলটা বোধ হয় গাব ফল, এটা তো ফলাইছে, পিঁপড়া লেগে গেছে। এখন আর ওইদিকে বেশি যাবো না। এই বাড়িগুলি দেখতে খুব সুন্দর আছে, বেশি বড় না, দোতলা। আর এই হলো অনেক ছোট ডাব।